প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। দুনিয়ার জীবন খেলাধুলা তামাশা ছাড়া কিছুই না। জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। জীবনের সব লড়াই একাই করতে হবে। মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যাবে, সাথে কেউ থাকবে না। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। স্বপ্ন পূরণই জীবনে একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্ন ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। জীবনকে উপভোগ করুন, পৃথিবী ঘুরে দেখুন, কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয়া মুস্কান ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। জীবনে একটু সময় বের করে ঘুরতে যান, দেখবেন মনটা খুব ভালো লাগবে। আমার বিয়ের চার বছরে এই ফার্স্ট ট্যুর ছিল এটা। প্রত্যেকটা দিনই খুব ভালো কেটেছিল আমাদের। জীবন খুব কঠিন, সময় পাওয়া যাবে না, কিন্তু একটু সময় বের করে ঘুরতে যাবেন, দেখবেন মানসিকতা সব কিছুই ভালো লাগবে। আমরা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য অটো নিয়ে বাস স্টেশনে এসেছি। বাস স্টেশন থেকে আমরা এখন বাসে উঠছি। যার যার সিটে গিয়ে এখন আমরা বসবো। এই কক্সবাজারের ভ্রমণটা আমার স্মৃতি হয়ে থাকবে। কান গাড়িতে বসে কি করছে দেখুন।
বসে
মুস্কান কি খাও?
কি খাও? সিপ খাও। সিপ খাওয়াটা কি সে দাদু?
দাদা ভাই।
শেষ। ফেলাই দাও, ফেলাই দাও, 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 দাও।
আমরা কক্সবাজার যেদিন যাই সেদিন রাত্রে গিয়েছিলাম, কিন্তু আমরা যেদিন ঢাকা আসছিলাম সেদিন সকালে সাড়ে বারোটার গাড়ি ছিল আমাদের। দিনের জার্নি দেখে আমরা কক্সবাজারের সব কিছুই দেখতে পেরেছি। খুবই সুন্দর দৃশ্য ছিল। চারিদিকে গাছ, পাহাড়, ক্ষেত, গরু, ছাগল সব কিছু দেখতে দেখতেই গিয়েছিলাম। দিনের জার্নি ছিল তো তাই। মাঝপথে আমাদের ব্রেক টাইম দিয়েছিল। আমরা গাড়িতে সাড়ে বারোটা উঠেছি, ব্রেক টাইম তিনটার সময় ছিল, তাই আমরা দুপুরে হালকা পাতলা খাবার দিয়ে লাঞ্চটা সেরে নিয়েছি। লাঞ্চ হিসাবে আমাদের ছিল রুটি, কোক, বিস্কিট, দই। বাসে ব্রেক টাইম খুব কম সময় দেয়, তাই আমরা লাঞ্চ করিনি। এই হালকা পাতলা খাবার খেয়েই আবার রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে। এখন গাড়ি চলবেই তো চলবে। বাস সকাল সাড়ে বারোটার দিকে ছেড়েছিল, আর আমরা ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত এগারোটা বেজে গিয়েছে। রাতের জার্নি থেকে দিনের জার্নিটাই ভালো, সব কিছু দেখে যাওয়া যায়। কিন্তু আমার কাছে রাতের জার্নি ভালো লেগেছিল, কারণ আমি বাসে উঠতে পারি না। বাসে উঠলে আমার খুব খারাপ লাগে। দিনে আমি সারাক্ষণই জেগেছিলাম, আর যখন রাতের জার্নি ছিল তখন ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছি তো টের পাইনি। আমরা বাস থেকে নেমে অটো নিয়ে নিয়েছি। এখন আমার ভাই আমাদের নিতে এসেছে। এই যে আমরা বাসায় পৌঁছেও গিয়েছি। কক্সবাজারের এপিসোডগুলো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন অন্য ট্যুরে যেতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।